তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা লাগে। সকাল দিন কাজ কাম খুবই ভিড়, ভিডিও বানাইতে পারিনি, এই জন্য ফাঁকা ফাঁকা বসে একটা ভিডিও বানাচ্ছি দোকানেরই। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন, বেশি বেশি করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ঈদের বাজার সময় নাই রে ভাই, সময় পাওয়া যাচ্ছে না, বসে বসে দোকানেরই ভিডিও করি আর চা খাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো রাস্তাঘাটও ফাঁকা ফাঁকা, এক্ষুনি ফাঁকা দমে আছি। এই যে অবশ্যই ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার দোকানের ফ্রেন্ড, এই যে বসে চা খাই আর ফাঁকা ভিডিও বানাই। বাইরে না যেতে পারলে ভিডিও আর কই করতাম। দোকানের ভিডিও বেশি বড় বানাবো না, ওই দুই তিন মিনিট। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিও অনেক ভাই দেখতে চায় না, কি করার আছে দেখি, এই জন্য ভিডিওটা বেশি বড় বানাবো না, তিন থেকে সাড়ে তিন মিনিট ওইরকম ভিডিও বানাবো। তিন জিবি কালকা তুলে শেষ করে দিয়েছে।
মোবাইল কিনে রাতের ঘুম হারাম, সকালবেলা ঘুম
হ্যাঁ,
আর লয়।
নিয়ম সারা চালালে হবেই তো।
হ্যাঁ হ্যাঁ।
কদিনই ওই গাড়ি চালে সকাল সকাল গাড়ি চালে আসবো, পাঁচটা চারটা দিয়ে সন্ধ্যা দিয়ে চলে আসি, এটি দুই ঘন্টা চালাবো, ওটাই আমরা চালাই না। কালকাতায় আমি আধা ঘন্টা লেট করি চলে।
আধা ঘন্টা লেট করা হয়েছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও বেশি বড় বানাবো না, মিনিট তিনেক। এখানেই শেষ করে দিলাম। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।